তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। মহাসমাবেশে ডাক দিয়েছে, মহাসমাবেশে ডাক দিয়েছে প্রিয় শায়েখ চরমোনাই। চলো চলো, চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। মহাসমাবেশে ডাক দিয়েছেন, মহাসমাবেশে ডাক দিয়েছেন প্রিয় শায়েখ চরমোনাই। চলো চলো, চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ছুটে আসো সব লোক। আসছে আগামীর মহাসমাবেশ, সফল হোক, সফল হোক। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ছুটে আসো সব লোক। আসছে আগামীর মহাসমাবেশ, সফল হোক, সফল হোক। ইসলামী আন্দোলনের সমাবেশে চলো চলো ঢাকা যাই। চলো চলো, চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। মহাসমাবেশে ডাক দিয়েছেন, মহাসমাবেশে ডাক দিয়েছেন প্রিয় শায়েখ চরমোনাই। চলো চলো, চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই। চলো চলো ঢাকা যাই, সমাবেশে যাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!